আরে কি ব্যাপার, দেখছো দেখছো এই কত নোংরা লেগে আছে আমার গায়ে এসে গ্যাস দিছে।
এই ফকিন্নি, তুই আর সময় পাস না, তোর লেগে আমি একজোড়া জুতা বিক্রি করতে পারলাম না। সকাল থেকে এমনি কোনো বেচা কিনা নাই, মাথা নষ্ট। এই হারামজাদা, এই হ্যাঁ
পারেন না, আমি আগে মার লেগে জুতা কিনতে আইছি।
আপা জুতা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দেখ, এদিকে সুন্দর জুতা আছে।
এই দেখেন, এদিকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর কালেকশন আছে, দেখেন আপনি। হ্যাঁ
ভাইয়া এই গোল্ডেন কালারের জুতাটা দেখান তো।
এই যে দেখেন আপা।
দেখ এই জুতাটা সুন্দর আছে না? এটা প্রাইস কত ভাইয়া?
আপা এটা একদম বলবো নাকি?
হ্যাঁ বলেন।
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এত দাম চাইলে কিভাবে হবে ভাইয়া?
দেখেন আপা, পছন্দ হইলে ডাক দিন।
আচ্ছা ঠিক আছে, একটু বেশি দাম চাইতেছে না? আচ্ছা অন্য জুতা দেখতো, এটা বেশি দাম। এই দেখ এই পাশের জুতোগুলো সুন্দর আছে, তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ, ওই যে ওইটা ভালো লাগতেছে, ওই যে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার তো একটা দেখলি, কিন্তু অনেক দাম চাই রে।
আচ্ছা আপু, তাহলে অন্যটা দেখতেছি। হ্যাঁ।
হ্যাঁ দেখ। আরে কি ব্যাপার, দেখছো দেখছো এই কত নোংরা লেগে আছে আমার গায়ে এসে গ্যাস দিছে। তোমার বেয়াদব, এই তোর এখানে ঢুকতে দিছে কে?
আমার আমি জুতা কিনতে আইছি, মারেন গিয়া।
শুনছস ও নাকি এই মার্কেট থেকে জুতা কিনবো। এই তুই জানোস এই মার্কেটে জুতার দাম কত? হ্যাঁ
ও কিনবো আমি, আঙ্গ মার লেগে জুতা কিনবো। আমি কি
হুম, তোর মার জন্য জুতা কিনবি? এই তুই কয় টাকা ইনকাম করিস তোর মায়ের জন্য জুতা কিনবি?
আহা যাই করি
এই দোকানদারটা কোথায় গেল? এই দোকানদার, কি আর হবে, আপনার দোকানে এরকম ছোট লোকের বাচ্চাগুলো জুতা কিনতে আসে, আপনার দোকানে কখনোই আসবো না।
আপা কিসে?
এই
আরে আপা, আরে ভালো জুতা আছে তো। এই ফকিন্নি, তুই আর সময় পাস না, তোর লেগে আমি একজোড়া জুতা বিক্রি করতে পারলাম না। সকাল থেকে এমনি কোনো বেচা কিনা নাই, মাথা নষ্ট। এই হারামজাদা, এই হ্যাঁ
পারেন না, আমি আঙ্গ মার লেগে জুতা কিনতে আইছি।
আমগো মাল লেগে জুতা কিনতে আইছি। তোর এই নোংরা পরিবেশে তুই এই জায়গাতে তুই জুতা কিনতে পারবি? হ্যাঁ, এই জায়গায় জুতার দাম জানোস তুই কত? বেয়াদব।
এ কিসে চিল্লাচিল্লি করতেছো কেন, মারতাছো কে?
আরে মহাজন, সকাল থেকে এমনি জুতা বেচা কিনা নাই, একটা কাস্টমার আইছে, এই ফকিন্নির বাচ্চা দেনা নোংরা গায়ে মহিলা লোক গেছা গেছে, মহিলা রাগ করে তো গেছে গা।
আমি
হাও এক কাস্টমার গুলো আর কত কাস্টমার আছে।
বিশ্বাস করেন, আমি ওনারে কিছু বলি নাই। মহিলাটা আমারে মারলো, চারটা আমারে মারলো।
না তোমার মারবো না, তোমার সুমা দিব।
শোনো একটা কথা কই, গরিব বড় লোক সবাই মানুষ, ঠিক আছে? সব কাস্টমারই আমাকে দোকানে আইবো, এ লেগে তার তার গায়ে হাত তোলন যাবে না। দেখো তো বাবু, তুমি কোন জুতা নিবা?
আমি আমি এটা নিমু, এটা মা পিনবো, এটা দাম কত?
এটা নিবা তুমি?
আহা,
এটা অনেক দাম, তোমার তো কত টাকা আছে?
আমার কাছে আছে, আমার কাছে টাকা আছে।
এই যে এই যে টাকা আছে
সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখানে যত জুতা আছে সব জুতা সত্তর টাকা দাম।
সব সত্তর টাকা, কত কম দাম।
হ্যাঁ আচ্ছা, তোমার মার পায়ের সাইজ কত?
সাইজ আসলে কি আমি না জন্মের পর আমার মায়ের জুতাই পরতে দেই নাই, সাইজ কম করতে। এটাই লিখিত আমি আমার মায়ের জুতা কিনলাম, এলাকা কিনছি।
ও এই জুতা তোমার পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও।
দেন আরেকটা।
এই নাও,
আমি খুব ভালো। আসসালামু আলাইকুম।
যাও।
যাই।
মহাজন আপনি লাভ করবেন কি? এমন কোনো দিন নাই যে দুই এক জোড়া এরকম গরিব মিসকিনটা আপনি দুই এক জোড়া জুতা না দেন।
শোনো রশিদ মিয়া, তোমার একটা কথা বলি, ওই এখন যে পর্যায়ে আছে না, আমিও কিন্তু এরকম এক পর্যায়ে এরকম ছিলাম, ঠিক আছে? আমি আমার মারে জুতা পায়ে দিতে মানে দিতে পারি কিনা দিতে পারি না গিয়া, তার জন্য আমি আশা করি এই দোকানটা দিছি যে কোনো গরিব মিসকিন যদি এই দোকানে আসে তার আমি ফিরিয়ে দিব। দেখো জুতাটা পাইয়া কত খুশি হয়েছি। হ্যাঁ।
হ্যাঁ মহাজন, আচ্ছা ঠিক আছে মহাজন, আসলে আমি জানতাম না তো, হ্যাঁ, আমি আপনার এই কথা কই আপনারও আমি অনেক কষ্ট দিছি। ঠিক আছে মহাজন, এখন আমি বুঝছি আপনি প্রতিদিন দুই এক জোড়া জুতা কি লেগে আপনি গরিব মিসকিনটা দেন। আচ্ছা ঠিক আছে বন মহাজন।